যে কার্তিক মহাবীর আর দেখিতে অতি সুন্দর। যে আমাদের ঝুমুরের পাঁচটা রস হয়,
আচ্ছা,
সখ্য, শান্ত, দাস্য, বাৎসল্য, মধুর, এই পাঁচটা যে রস, সখ্য সুরের সঙ্গে আমাদের সখার মতো মিশে যেতে হবে। শান্ত মানে আমাদের প্রত্যেকটা সুর শান্তভাবে পরিবেশন করতে হবে। দাস্য যে কথাটা, সেটা হচ্ছে সুরের দাস্যতা স্বীকার করতে হবে আমাদেরকে। শিরে মোহন চূড়া বড় দুটি কামেতে কামান, এটা খিমটিটা তাদের সুছন্দ নৃত্যটাকে ঠিক বজায় রাখার জন্যে তারা এই সুরটা ব্যবহার করে। এবং যারা ছয়ে ব্যবহার করে তাদেরটা হচ্ছে ওরা একটু ছয়ের কি হয়, ছয়ের মধ্যে বীর রস, করুণ রস, রুদ্র রস, পিঁড়ারে পলাশের বন পালাবো পালাবো মন, বতরে পীড়িতের ফুল ফুটে ফুটে হে
রাইট। নেংটি ইন্দুরে ঢোল কাটে কাটে হে বতরে পেরিতে ফুল।
ফুল ফুটে, সেটা ওই বন্ধুরা শুনেছে গতরে পীড়িতির ফুল ফুটে। আসলে ওরা বুঝতে পারে না গতর আর বতর মানে কি। গতটা ওরা বুঝে, কিন্তু
নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে দীপক কুমার মাহাতো এবং আপনারা দেখছেন সুন্দরী পুরুলিয়া। যে আমরা হারাধনদার গান শুনেছি, হারাধনদাকে আমরা হয়তো কেউ চিনেছি, কেউ বা কেউ চিনি নাই, কিংবা ফেসবুকে ওটা তো অনেকে দেখেছে আবার কেউ দেখে নাই। আর ঝুমুরের গলাটা আমি হারাধনদার একদিন শুনি নাই, তবে আজকে আমি শুনবো হারাধনদার ঝুমুরের গলা কেমন আছে না আছে। হারাধনদার আমরা একটা সেই গান সবাই শুনেছিলি, নুনু ঘুমা ঘুমারে তোর মাই তো গেলছে বাজার ধারে, শিশুপালদা গাইছিল, খুব জনপ্রিয় হয়েছিল গানটা শিশুপালদার কণ্ঠে। তো সেই হারাধনদাকে আজকে কাছে পাইছিলি আমাদের ঝুমুর কবি এবং ঝুমুর শিল্পী। তো হারাধনদা নমস্কার, জোহার।
জোহার জোহার, হেসরা হেসরি জোহার।
একটু ব্যক্তিগত প্রসঙ্গে আসি, তার পরিবারে কে কে আছে,
অবশ্যই। পরিবারে এখন আমি, মা, বউ আর দুটো বাচ্চা, একটা মেয়ে একটা ছেলে।
বাচ্চাগুলো কত বড় বড়?
একটা 9-এ পড়ছে আর একটা 6-এ পড়ছে।
হ্যাঁ, আচ্ছা, একটা ঝুমুরিয়া হয়েছে, আবার ঝুমুরিয়া হয়েছে।
হ্যাঁ, বেটা একটা ঝুমুরিয়া হয়েছে, টুকু টুকু হেসে হ্যাঁ,
হারাধনদা মাঝে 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 ট্রায়াল দেই, মানে কবির ঘরে যদি কবি না হয় আর শিল্পীর ঘরে যদি শিল্পী না হয়, এটা বড় দুঃখের বিষয় বটে। এই লেখালেখি বলো, গাহাগাহি বলো, এগুলা কতদিন থেকে চলছে মোটামুটি?
স্কুল লাইফ থেকেই আমি কমঝম করে লিখতে শুরু করি।
আচ্ছা আচ্ছা,
এটা লেখালেখিটা আমার অনেকটা জীবনের বাস্তব কথাকে তুলতে তুলতে আজকে মোটামুটি অনেকটাই, হয়তো অনেকের কাছে জনপ্রিয় না হলেও আমার লিখতে ভালো লাগে যে আমার জীবনের বাস্তব কথাটাই আমি লিখে আসছি। আমাদের অভাব 12 মাস লেগেই থাকে, নানা ধরনের, নানা প্রকারের, নানা রকমের। তাই সেই জীবনের কথাটা তুলে আসতে আসতে অনেক সময় ছন্দ আকারে লিখতে লিখতে সুরে ছন্দে ঝুমুর।
কত বছর বয়স থেকে সংসারের হাল ধরতে হয়?
আমি সংসারের হালটা ধরেছি প্রায় 15-16 বছর থেকেই। শখ আহ্লাদ বলতে তেমন কোনো ছিল নাই, এখনো যদিও নাই, তবু তোমাদের সবাইকার সঙ্গে মিশে মিলে একটু শখ আহ্লাদ এবং আনন্দ ফুর্তিটা খুব ভালোই পাই।
আচ্ছা, যেগুলো তোমার সঙ্গে স্পেশালি যে প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব, সেটা হচ্ছে ঝুমুর সম্বন্ধীয়। আসলে ঝুমুর কি এবং ঝুমুর কত টাইপের হয়ে থাকে?
আমিও দমে বেশি জানি নাই, কিন্তু যতটুকু জানি, মানে এরকম গুণী মানুষের সাথে সঙ্গে স্পর্শে ঘুরে ফিরে তাদের কাছ থেকে যেটুকু রিসার্চ করেছি বা যেটুকু বুঝেছি বা যেটুকু জানিছি, তাতে করে ঝুমুর বা ঝুমুর, ঝুমুরটা যে এখন বর্তমান যুগে ঝুমুর বলে চালাচ্ছে, কিন্তু আমি যতটুকু জানি সেটা ঝুমুর বলেই পরিচিত ছিল। তারও আগে নামকরণ ছিল ঝুমহর। ঝুমহর কথাটা এখান থেকেই উঠে আসে যে আজ থেকে হয়তো কয়েক হাজার বছর আগের কথা যদি আমরা একটু দেখতে যাই, তখন ঝুম চাষ হইতো। ঝুম চাষ কথার অর্থ এটাই যে ধরুন সেই পাহাড় কাটে মানুষ চাষবাস করতো, জীবনযাপন করতো সেই তার ইয়ে দিয়ে আর কি। কিন্তু সেইখানে তখন কি হইতো, ধরলেন আমি তোমাকে দিয়ে বলছি, তুমি তোমার ক্ষেতে হয়তো কোনো একটা সবজি বা ধান লাগাইছো, আমি আমার ক্ষেতে ধান লাগাইছি।
আচ্ছা,
সেই ধানটা রাত্রির বেলা কোনো না কোনো একজন হিংস্র পশু এসে ক্ষতি করতো, তাহলে সেটা আমাকে রক্ষা করতে হইতো। তাহলে রক্ষা করতে গেলে কি হইতো কি তুমি তোমার ক্ষেতে আছো, আমি আমার ক্ষেতে আছি, দিনের পর দিন রাতের পর রাত তুমি তোমার ক্ষেতে আছো, সেটা কি ওই মাচা বোনাই, গাছের উপর মাচা বানাই, তুমি সেই গাছের মাচায় আছো, আমি গাছ মাচা বানাই, আমি আমার গাছের মাচায় আছি। কিন্তু তুমি যে জাগন্ত আছো এটা আমি তোমাকে কি করে বুঝবো? কতবার হাঁকাবো, দীপক দা কেমন আছো, জাগন্ত আছো না নাই, ওইবার কি কতবার হাঁকাই? তাহলে সেটা তখন কি হইতো যে একটা সুরে ছন্দের মধ্য দিয়ে তোমাকে ডাকা হইতো। আমি ডাকছি তোমাকে, তুমি ডাকতে আমাকে। যদি কি রকম যদি বলা যায়, যখন আমাদের 12 মাসে 13 পার্বণ, একটা যায় একটা আসে। যেমন ধরেন এই কার্তিক মাস আসছে, বান্না পরব লজকে আছে, তাহলে বান্না পরব কি হয়, আশ্বিন মাসে কার্তিক মাসে ধান রাখাটা করা যায় আঘন মাস অবধি। তো ধান ধরলাম তোমার ক্ষেতে তুমি আছো, আমার ক্ষেতে আমি আছি, বান্না পরব লজগায় গেছে। তো সেই সময়টাই কি হয়তো আমি একটা সুরে ছন্দে গীত বললি, তুমি যদি জাগন্ত থাকে থাকো তাহলে কি হয়তো তুমি তার উত্তরটা ওই দিক থেকে দিয়ে দিতে, মানে আমি অটোমেটিক্যালি নিজের ছন্দে বুঝে যেতি দীপক দা ওখানে জাগন্ত আছে।
যেমন
যেমন আমি হয়তো বললি তুমি কেমন আছো, এবার তুমি সুরে ছন্দে বললে আমি ভালো আছি। যেমন একটা ওইটার গীতে আছে, ভালাই রে কিসের লাগি ভালা আচির পাচির রে বাবু হো, কিসের লাগে ধন বিষয়, আর কিসের লাগি ভালা সোনা রঙ্গ দেহ ভাই, কিসের লাগি ভবের বাজার। মানে আমি প্রশ্ন করলি তোমাকে যে কিসের জন্যে এই ধন বিষয়, কিসের জন্য আমাদের আঁচির পাঁচির ভিড় বাখল, আর কিসের জন্যই তোমার এই সুন্দর দেহটা, আর কিসের জন্যই বা আমাদের এই ভবের বাজার। আমি প্রশ্ন করলি তোমাকে, এবার তুমি জাগন্ত আছো ওই দিকে, তুমি সেদিকে উত্তরটা দিয়ে দিলে। ভালাই ও রে।
দেখুন সভার লাগি ভালা আচির পাঁচির রে বাবু হো, নামের লাগে ধন বিষয়, আর কামেরি লাগে ভালা সোনা রঙ্গ দেহ ভাই, ফুর্তি লাগে ভবেরি বাজার। আমাদের যাদের ধন বিষয় আছে তারা সবাই এক নামে চিনে ডাকে। আজকে মুকেশ আম্বানিকে কাকু দুবার বলতে হবে নাই। আমাদের এই ভবের বাজারটা, এই সুন্দর পরিবেশ, সুন্দর ভবের বাজার, একের সঙ্গে আর এর জনের মিল, মনের মিল, আন্তরিক মেলবন্ধন, তার জন্য আমাদের এই ভবের বাজার একটু রিচ ফুর্তি করে আমরা যতক্ষণ আছি, যতদিন বাঁচিয়ে আছি থাকবো। আজকে বেলুন ফুটা হয়ে গেলে কালকে কেউ কারো নাই, এটাই হচ্ছে গল্প। তাই এই ভবের বাজারটা আমাদের রিচ ফুর্তি করার জন্য ঝুমটাকে হরণ করতে হবে। এমনি এমনি তো দাদা রাত জাগা যাবে না, বসে থাকা যাবে না, একটু রিচে রঙে ছন্দের আকারে যদি থাকি, আমি প্রশ্ন করলে তোমাকে তার উত্তর দিলে তুমি আবার ঘুরে কোনো একটা প্রশ্ন করবে, আবার তুমি উত্তর দিবে, তাহলে কি হবে, সুরে ছন্দে সবাই মিলে রাত জাগরণটা করে যাব, পায়রায় যাব, বুঝতে পারবে না কখন সকাল হয়ে যাবে।
আচ্ছা।
তাই ঝুমহর নামে পরিচিতটা এখান থেকে।
আচ্ছা।
বিহার সময় বিহার গীত, ঐরার সময় ঐরা গীত, ভাদর মাসে জাঁড়শিলা, চৈতাল, চৈত মাসে চৈতালি,
আচ্ছা।
বিভিন্ন সময়ে বিভিন্ন সিজনে বিভিন্ন রকম সুরের আবির্ভূত হয়।
আচ্ছা।
সেটা সুরের মানে ব্যবহার হয়। যেমন চৈত মাসে চৈতালি,
চৈতালি যেমন
যেমন এটা খুব অন্তরের কথা, মনের কথা অনেক সে সুরে ছন্দে প্রকাশ করে। যেমন একটা সবচেয়ে জনপ্রিয় গীত আছে, প্রচলিত গীত, তেলে মাখামাখি ও কি হলদি মাখামাখি,
বাহ।
আরে ভবের খেলা ফুরান গেল রে দাদা, এই দেখা দেখি। যখন একজন মানুষ জীবিত থাকে তখন একে অপরের সঙ্গে আলাপ আলোচনা কত সুন্দরভাবে মিলেমিশে থাকে। সেই মানুষটা যখন আবার মারা যায়, তাকে তেল হলুদ মাখায়, তাকে শেষ বিদায় করে তখন, এবং আপন কাছের প্রিয়জন বা পাড়াপড়শি প্রতিবেশী সবাই তাকে সেই সুরে ছন্দেই যদি মনে করি এবং তাকে শ্রদ্ধা জানাই, সম্মান জানাই, এই শেষ দেখা দেখি, সেটা চৈতালি সুরের উপরে।
আচ্ছা। এই চৈতালি, দাঁড়শিলা বা মলহরিয়া, মানে ভাদরিয়া, আচ্ছা, এই বিভিন্ন রকম নাম কিন্তু আমরা শুনতে পাই। আসলে ঝুমুরটা কত রকমের হয়ে থাকে?
ঝুমুরটা আমি যতদূর জানি যে ভাদরিয়া, ডাঁড়শিলিয়া, চৈতালি, খেমটালি, ছোয়ালি বিভিন্ন রকম হয়। দরবারি যেমন যেগুলো আপনার বৈঠকি যেগুলো হয় সেগুলো হচ্ছে বৈঠকি এবং দরবারি।
হুম। আচ্ছা।
ছয়ে যেগুলো ব্যবহার করা হয় সেগুলো ছোয়ালি।
আচ্ছা, তো ছৌয়ে তো অনেক ধরনের গান ব্যবহার করা হয়, মানে কখনো মলহরিয়া ব্যবহার করছে, কখনো টান ঝুমুর ব্যবহার করছে, কখনো তাহলে
হ্যাঁ, করে।
ছোয়ালি খেমটালির মধ্যে একটু পার্থক্য যতটুকু আমি জানি ততটুকু বিস্তারিত করছি এখানে।
হুম
আমি তেমন কোনো অভিজ্ঞ বা বিশেষজ্ঞ দমে বেশি জানি না। যেমন খেমটালি সুরের মুখে বলি, খেমটি যারা যেরকম ব্যবহার করে, যেমন একটা সবচাইতে আমাদের মানে জনপ্রিয় শিল্পী এবং মাননীয় ছিলেন আমাদের সলাবত বাবু, ওর একটা গীত ছিল, হয়তো সবারকার জানা, আমি তেমন ভালো করে পরিবেশন করতে পারবো নাই, তবু একটু চেষ্টা করছি, যেটা সবচেয়ে জনপ্রিয় ভালো গান ওনার, যারা খেমটিরা যেভাবে গীতটাকে ব্যবহার করত সেই সুরটা একটু বলি।
হুম হুম
এই গীতটা যে শিরে মোহন চূড়া বুড়ো দুটি কামেতে কামান, ও স্বামীর বাঁশিতে ও তার নয়নেতে কিংবা ভাব জানে কিংবা জাদু জানে গো, চাহনিতে চুরি করে পরাণ। এটা খেমটিরা খেমটালি এই সুরে ব্যবহার করত। যদি আবার এটাকে একটা ছোয়ালি রূপে যাই, ছোয়ালি মানে ছয়ে যেরকম করে ব্যবহার করে, তাতে করে সুরটা একটু ভিন্ন, একটু আলাদা।
হুম আচ্ছা
আমি এটাকে সুরটাকে বিকৃত করছি না, আমি এটা উদাহরণস্বরূপ বলছি আর কি।
আচ্ছা,
শিরে মোহন চূড়া বড় দুটি কামেরি কামান, সামের বাঁশিতে ও তার নয়নে কিংবা ভাব জানে কিংবা জাদু জানে গো, চাহনিতে চুরি করে পরাণ।
আহা,
এই ঝুমুরটাকে আমি সুরটা বিকৃত করলাম না, দয়া করে কেউ মার্জনা করবেন, আমি উদাহরণস্বরূপ বললাম আর কি। অনেক সময় অনেক আঙ্গিকে এটা ব্যবহার করা হয়, এই জন্য ঝুমুরের কোনো গ্রামাটিক্যাল বা নোটিফিকেশন নাই আর কি।
আচ্ছা
নোটেশন ছাড়াই ঝুমুর করা যায় বা করে, কারণ বিভিন্ন শিল্পীর বিভিন্ন সুর, বিভিন্ন গলায় বিভিন্নভাবে তারা পরিবেশন করে থাকে। আজকে আমারই লেখা যে গীতটা আছে ও নুনু ঘুমা ঘুমারে, আমার গলায় ভালো লাগে নাই, আমি অনেকবার গাহার চেষ্টা করেছি, ভালো লাগার চেষ্টা করেছি, কিন্তু পারি নাই। আজ থেকে আমারই লেখা শিশুপালদা যত সুন্দর করে সবার কাছে পরিবেশন করেছে, সবাইকে মনোরঞ্জন দিতে পারে, আমি তেমন করে পারি নাই, সেটা যদিও আমারই লেখা।
ঠিক আছে। রাগিনী হয়তো 36 প্রকার, রাগ বলছে 6 প্রকার।
ছোট
এটা আমাদের ঝুমুরের জন্য স্পেশালি রাগ রাগিনীটা তৈরি হয়েছিল না এটা রাগ রাগিনী আছে আগে থেকে?
না, ঝুমুর তো আমাদের কত হাজার বছর আগে কে গাইয়ে গেছে, কবে শুরু করে গেছে, তার তো আমরা কেউ কোনো বুঝে উঠতে পারি নাই। রাগ রাগিনী যদিও আজকে আমি আজকের ডেটে ডেটটা বলতে পারছি না, কিন্তু যদি রিসার্চ করা যায়, গবেষণা করা যায়, তারা হয়তো বলতে পারবে যে রাগ রাগিনী কত সাল থেকে কত বছর থেকে আছে।
হুম
যখন ঝুমুর আসে বা ঝুমর মানে উদ্ভব হয়, তখন কোনো রাগ রাগিনী ছিল নাই,
হুম হুম। আচ্ছা
তখন কোনো রাগ রাগিনী ছিল না। তারপর সেই সুরকে কেন্দ্র করে, সেই ছন্দকে কেন্দ্র করে যারা রাগ রাগিনী সৃষ্টি করেছে, তারা সেই সুরকে কেন্দ্র করে রাগ রাগিনী সৃষ্টি করেছে।
আচ্ছা
রাগ রাগিনী শুরু হওয়ার কত পূর্বে ঝুমর শুরু হয়েছে তা হয়তো এখনো কেউ বলতে পারেনি।
আচ্ছা
এখনো দেখবেন কিছু কিছু বুড়া পুরকাদের সঙ্গে আলোচনা করলে বুঝবে তোর এই গীতটার মধ্যে রসটা পালি নাই, তার মানে সঠিকভাবে তার সুরটা রূপান্তরিত করতে পারলো না, বহিঃপ্রকাশ করতে পারলো নাই বলেই সে ওই জিনিসটাকে বললো যে আজকে তোর এই গীতটা আমি রসটা পালি নাই।
আচ্ছা
আমাদের ঝুমুর মধ্যে রাগ থাকে, মিশ্রিত থাকে, রাগ ছাড়া কোনো গীত হয় নাই, কিন্তু রাগ প্রধান গীত নয়, এটা হচ্ছে রস প্রধান গীত।
আচ্ছা। এই যে আমাদের ঝুমুর কথা হলো, তার সঙ্গে ওহিরা, ডাঁড়শালি, বিহা গীত, বিভিন্ন টাইপের যে গীতগুলা আমাদের এই এলাকায় পরিবেশন হয় এবং সচরাচর যারা আমরা শুনতে পাই, এগুলা কি ঝুমুরের কি একটা অংশ?
হুম হুম এক একটা অংশ আমাদের প্রত্যেকটা 12 মাসে 13 পার্বণ, প্রত্যেকটা নেগে নেগে আমাদের প্রত্যেকটা গীত যে আছে, এটা হচ্ছে কোনো গীত না, এটা হচ্ছে মনের কথা।
হুম।
মনের কথা সে সুরে ছন্দে বহিঃপ্রকাশ করে।
আমি যদি ফাগুন মাসে যাই, তো ফাগুন মাসে আমরা কি গীত বলবো?
ফাগুন মাসে শিব পূজাও হয়, শিব গাজনও হয় এবং বিহা হয়, বিহার গীতও হয়।
হুম
যেমন একজন বিহা হওয়ার সময় একজন ঘরের ছোট্ট মেয়েটাকে যখন বিহা দেওয়া হয়, সে যখন বাপের ঘর ছাড়িয়ে শ্বশুর ঘরে চলে যায়, সে এক জায়গা থেকে আরেক জায়গা যখন যায়, সে একজন অপরিচিত মানুষের সঙ্গে তার মিলামিশা করতে হবে, থাকতে হবে, সংসার করতে হবে।
হুম হুম।
সে সম্পূর্ণ অজানা, সেই মানুষটার সাথে তার মনের মিল হবে কি না, সে তার মনের মধ্যে যে একটা দুঃখ থাকে, সেই দুঃখটা সে তখন গীতের মধ্যেও প্রকাশ করে, সুরে ছন্দে প্রকাশ করে। সে তার মনের কথাটা তার মাকে বলে, বাবাকে বলে। আমারই লেখা, আমি একটু প্রকাশ করছি।
আচ্ছা, একদম।
কেনে মাগো জনম দিয়ে বড় করেছিলি গো, আমি কি তোর গলার কাঁটা মা পহর করে দিলি গো, আমি কি তোর গলার কাঁটা মা পহর করে দিলি গো।
বিভিন্ন দর্শক বন্ধুর মধ্যে প্রশ্নটা আসতেই পারে যে ফাগুন মাসে আমরা যদি বিহা গীত বলি, তাহলে আমরা আঘন মাসে কি গীত বলবো, কিংবা আমরা এই শ্রাবণ মাসে কি গীত বলবো?
শ্রাবণ মাসে যেটা আমাদের আষাঢ়িয়া হয়, আষাঢ় মাসে ধান লাগাতে লাগাতে আষাঢ় শ্রাবণ ধান লাগাই চলে যায়। ভাদর মাসে আমাদের ভাদরিয়া গাঁড় হয়।
আষাঢ় মাসে আমরা আষাঢ়িয়া, আষাঢ়িয়া সুরটা কিরকম দাদা?
হ্যাঁ, আষাঢ়িয়া সুরটা যদিও আমি দমে বেশি একটা ভালো জানি নাই, কিন্তু আষাঢ় মাসে যে আমাদের ধান লাগাতে লাগাতে যে সুরটা ব্যবহার করত, ধান লাগাতে লাগাতে যে সুরগুলা ব্যবহার হয়, বিশেষ করে আষাঢ় মাসে এখনকার দিনে তো শোনাই যায় নাই, সেটা হয়তো অনেক বছর আগে শোনা গিয়েছিল।
হুম হুম।
এখনকার সেই সংস্কৃতিটা প্রায় আমাদের দোষে, আমাদের হুঁশের অভাবে, আমাদের মনুষ্যত্বের অভাবে আজকে আমাদের সে সুরগুলা হারান যাচ্ছে, লুকান যাচ্ছে।
রাইট
আজ আমরা সবাই ডিজিটাল হয়ে গেছি। এর মধ্যে দিয়ে আরো একটু কথা বলতে আমি বাধ্য হচ্ছি যে আজকে আমার ঝুমুর সংস্কৃতিটাই কিছু বাইরের লোকের জন্য এটা অপসংস্কৃতিতে পরিপূর্ণ হতে চলেছে, সেটা আমরা অনেক সময় মানিয়েও নিই। যেরকম যে আজকে হয়তো অনেক বছর আগে যারা যারা দর্শক বন্ধু আছে অনেকেই হয়তো জানে বা অনেকেই শুনেছে যে কালো জলে কুচলা চলে ডুবলো সনাতন, আজ সারাদিন কাল সারাদিন পাই না দর্শন।
রাইট।
কথাটা আমাদের গীতটা ছিল এইটা,
কে কার, এটা কার লেখা ছিল গীত?
এটা প্রচলিত গীত বটে।
আচ্ছা।
যদিও কারো লেখা আমি কিন্তু সঠিক লেখকের বা গীতিকারের নাম জানি নাই, আমি এটা প্রচলিত বলেই জানি।
হুম
সে গীতটা আমরা যেরকম ভাবে বা আমাদের দাদুরা যেরকম ভাবে ব্যবহার করতো, সে গীতের সুরটা এরকম ছিল: কালো জলে কুচিলা তলে ডুবিল সনাতন, ওহো ডুবিল সনাতন, আজ সারাদিন কাল সারাদিন পাই না দর্শন, এগো আজ সারাদিন কাল সারাদিন পাই না দর্শন। এটা আমাদের দাদুরা ব্যবহার করত। এটা একটা ধুমড়ি নাচনি বলে একটা নাচ ছিল, তখন সেই ধুমড়ি নাচে এই সুরটা ব্যবহার হইতো। কিন্তু আজকের দিনে মানে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়ও দেখা যায় যে এই গীতটাকে একটু অন্যরকম করে গাহে। সেটা হয়তো সম্ভবত কলকাতা দিকের বাবুরা একটু গীতটাকে অন্যরকম করে করেছে।
হুম করেছি।
সে গীতটার সুরটা তো আলাদা হয়েইছে, তার সাথে সাথে গীতের কথাগুলাও পরিবর্তন হয়েছে।
রাইট।
যদি বলবে কিরকম, আমি একটু শোনাই। ওরা এরকম ভাবে সুরটাকে করেছে যে কালো জলে কুচিলা তলে ডুবিল সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
পাই না দর্শন,
ওরা করেছে পাই যে দর্শন, কিন্তু আমি এখানে বুঝতে পারি নাই সারানা কথার অর্থ কি আর পাই যে দর্শন।
পাই যে দর্শন। আজ সারানা কাল সারানা, সারানা বলে তো কোনো কিছু ওয়ার্ডেই নেই।
আমি যদি ওদের মাথায় আছে বা দর্শক বন্ধুদের কারো যদি জানা থাকে, তা আমার জানা নেই, কিন্তু আমি বুঝতে পারি নাই যে সারানা কথার অর্থ কি, সারানা মানে কি।
আচ্ছা
আমি সোশ্যাল মিডিয়াতে এই গীতটার উপরে আমি একজনকে প্রতিবাদও করেছিলাম যে দাদা ইয়ার উত্তর আপনাকে দিতে হবে। ওরা উত্তর কিন্তু এখনো অবধি দিতে পারে নাই।
আচ্ছা,
এই জন্য কিছু কিছু গীতের আমাদের অপভ্রংশ হয়েছে, কিছু কিছু কথার অপভ্রংশ হয় ওই বাবুদের।
কেচলা নেই। মোটামুটি এখন পর্যন্ত কতগুলো ঝুমুর লিখে লিখে সংগ্রহ করা হয়েছে?
আমি এখনো অবধি মোটামুটি প্রায় 350-র উপর।
আচ্ছা
এগুলো আমি এখনো সবকটাকে পাবলিশ করতে পারি নাই, সবকটাকে আমি পাবলিকের কাছে পৌঁছাতেও পারি নাই। আমি আমার মনের মধ্যে একটা ধারণা আছে, একটা ভাবনা আছে যে আমি একটা বই রূপে সেটা প্রকাশ করব, কিন্তু আমার আর মানে আপাতত একটু আর্থিক সংকটের কারণে আমি সেই ভাবনাটা বই প্রকাশ করতে পারছি না সবার কাছে, বা আমি বইটাকে প্রকাশ করতে পারছি না।
আচ্ছা
হয়তো আগামী দিনে করব, এটা আমার চিন্তাধারা।
আচ্ছা, তো এই জায়গাটাতে আমি একটাই কথা বলবো যে হারাধনদার কাছে যা স্টক আছে, আমার মনে হয় যদি কোনো ব্যক্তি সেরকমভাবে স্পন্সর করেন তাহলে আমার মনে হয় যে আরো ঝুমুরগুলো খুব তাড়াতাড়ি আপনাদের কাছে আসবে। সেটা যদি অবশ্যই হারাধনদা স্পেশালি মানে রাজি থাকেন।
আমি এই কথাটাই বলবো, আমাদের যারা দর্শক বন্ধু আছেন তাদের কাছে যদি কোনো সহৃদয় ব্যক্তি এই সহযোগিতাটা আমাকে বাড়ান দেয়, তাহলে আমি অবশ্যই সেটাকে স্বইচ্ছায় গ্রহণ করে আমি পাবলিকের কাছে পৌঁছাবো এবং সেই সহৃদয় ব্যক্তির কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো।
হ্যাঁ, হুম,
ঝুমুর লিখতে গেলে আমাদের কোনো সময়ের প্রয়োজন হয় না। ঝুমুর হচ্ছে আমাদের একটা মনের বহিঃপ্রকাশ। আমরা সারাদিনে যা করেছি সেই কথাটাকে যখন ছন্দ আকারে লিখে দিই, সেটাই আমাদের ঝুমুর। যে শিশুপালদা যে গীতটা করেছে, যে আমার বাস্তব ঘটনা, সেদিনটা ছিল এরকম একটা দিন যে মিটিং ছিল কোনো একটা সমিতির, আমার বউ ছিল নাই ঘরে, বেটা আমার সঙ্গেই ছিল, দিয়ে ছেলে আর যাক ভালোই ছিল খানিকক্ষণ, তারপরে ও আর শো শুরু করিয়ে দিল। তখন তাকে কোলে নিয়ে আর আমি ওকে বলেছিলি আর কি, ও নুনু ঘুমা ঘুমা রে, তোর মাই তো গেছে বাজার ধারে, বাবু কার সঙ্গে যে কিসের মিটিং, ও বাবু কার সঙ্গে যে কিসের মিটিং, সারা দিনটা ধরে নুনু ঘুমা ঘুমা রে, তোর মাই তো গেছে বাজার ধারে।
একটু
আর আজকে যতটা আমার হয়তো পরিচিতি লাভ করেছি বা আগামী দিনে পরিচিতি লাভ করব, বা আমি আজকের দিনে যে ঝুমুর লিখছি, লিখে চলেছি, আগামী হয়তো আরো দিন লিখবো, সেটা শুধু আমারই অবদান না, সেটা আমার, আপনার, মাস্টারমশাইয়ের এবং যতজন পাবলিক আছেন সবারই। কারণ আপনাদের কাছ থেকে শিক্ষা নিয়েই সেই কলমটা আমার চলে। কারণ আজকে আমি খালি মাইকে চোঙা মাত্র, মেশিনটা আপনারাই, আপনারা যেমন সাউন্ডটা দেবেন তেমন আমার কাছেই সাউন্ডটা ফুটে উঠবে।
এমন কিছু জিনিস যেটা হয়তো আমরা জানতি নাই, আমি জানতি নি যে 36টা রাগিনী থাকে, 6টা রাগ থাকে, 6টা রস থাকে, আমরা জানতি নি। তো হারাধনদার মধ্যে আমিও জানলি এবং আপনাদেরকেও জানালি। এবং আপনারা আর কি কি জানতে চান ঝুমুর সম্বন্ধে, পুরুলিয়া সম্বন্ধে, পুরুলিয়ার কালচারের সম্বন্ধে, এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, নমস্কার। এবং হারাধনদা
জোহার সবাইকে।
জোহার।